ধানের খড় হাতে নিয়ে রা'গ ঝাড়লেন ৬১ বছরের এক বৃদ্ধ। সরকার গরিব জনসাধারণের ঘরের জন্য প্রধানমন্ত্রী আবাস যোজনায় কোটি কোটি টাকা খরচ করছে, কিন্তু ঘর পাচ্ছেন প্রভাবশালী এবং আর্থিক সচ্ছলরা, অভিযোগ করেন বরখলা সোনাপুর জিপির ৬ নম্বর জিপির বাসিন্দা হোছন আলী চৌধুরী নামের এই বৃদ্ধ। তিনি আসামের মুখ্যমন্ত্রী এবং ভারতের প্রধানমন্ত্রী সহ কাছাড়ের জেলা আয়ুক্ত রোহন কুমার ঝায়ের কাছে উপযুক্ত তদন্তেরও দাবি জানান। হোছন আলী ধানের খড় হাতে নিয়ে ক্ষোভ প্রকাশ করে বলেন, প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর, বৃদ্ধ ভাতা, অরুণোদয় কোনো কিছুই তার ভাগ্যে জোটেনি। তিনি বলেন, নির্বাচন আসলেই নেতারা ছুটে এসে প্রতিশ্রুতির ফুলঝুরি দেন, কিন্তু ভোটের পর তারা ভোটারদের বুড়ো আঙুল দেখান। তিনি জানতে চান, ওয়েটিং লিস্ট থেকে কিভাবে তার নাম কাটা হলো, কার হাত রয়েছে এই চক্রান্তের পেছনে?
কি যে আমার মোদি চাচার গেছে আর হিমন্ত ভাইর গেছে, ও জিনিসটা আমার ছাড়িয়া দিলাম যে তাইন যেন আমার উপযুক্ত বিচারটা দেখতা, যে আমি উপযুক্ত মানুষ হইয়া, জেনুইন মানুষ হইয়া আমি যে পাই না জিনিসটা, ওটা তা দেখতাম। সোনাপুর জিপি, ৬ নম্বর গ্রুপ, বরখলা সমষ্টি।
কি নাম আপনার?
হুসেন আলী চৌধুরী। ও বাঙ্গা ঘর, ও দেখরানি আপনে। ও ওটা লইয়া আমি ও নেড়া হুরুতা লইয়া নেড়া বেড়া কাটিয়া চাল চাই। আর কর্মকিতা সরকারি কোনো জাত কোনো জিনিস আমি পাই না। এখন বর্তমানে আমি নেড়া দি চাল চাই, আর দেখইন আপনারা, ও দাঁড়া কাছা ইলা নেড়ার ঘর দরজা আছে নি? অথচ কেউ ইন্দিরা আবাস তিনবার চাইরবার করি পাইয়া আছে এক এক পরিবারও, কিন্তু আমি একবারও পাই না। কিতার কারণে পাই না, ওই জিনিসটার কারণে আমি নিউজও ছাড়ি আর। আর ও সাইন আমার শেরফালালা ঘর, আজ সারা রাইতকুর মেঘ সারা ঘরো পড়ছে, ঘুমাইতাম পারছি না। একটা ইন্দিরা আবাস ঘর পাওয়ার লাগি খুব বেশি আশা করি, কারণ রুজি রোজগার করি ভাত খাই, কারণেও একটা ঘরর লাগি খুব চেষ্টা করি, মেম্বারের গেছে আটাফিরা করছি, পঞ্চায়েতের গেছে আটাফিরা করছি। করার পরে দেখা যায় মেম্বারে কইছে যে তোমার আইছে, ঘর পাইবা, খুব আশা করছি। লিস্ট ওর ঘর বনি গেছে কি লগর ঘরাইন, আমার ঘর নাই। মেম্বারে কইল, "কিতারে বা কিতা বেড়া লাগছে, আমি তো কিন্তু বুঝবাইছি না, আচ্ছা সেকেন্ড লিস্টটা দেখি, তোমার ঘরটা পাইবায়, আমি শিওর করি কইয়ার তোমার ঘর পাইবায়।" সেকেন্ড লিস্টও নাম দেখা গেছে রিজেক্ট, আমার নামটা রিজেক্ট করি লিছেন, কে কাটাই লিছে। আমার পাকার ঘর, গাড়ি, সব কিছু আমার আছে কইয়া।
ও তানি আপনার পাকার ঘর?
ও ওটা আমার বলে পাকার ঘর দেখইন, একটা ঠেলা গাড়ি পর্যন্ত নাই, একটা সাইকেল নাই। রুজি নিত রুজি করি ভাত খাই আমি। ওটার মাঝে আমার গাড়ি ঘোড়া কইয়া ঘরটা আমার কাটাইয়া দিলাইছইন। মানে কে বা কারা কাটাইছে নিজে তো জানি আর না, সকলখানো যাইতামও পারি না, ওভাবে পেট বাঁচাইতাম নি না দৌড়াইতাম।
এমন কিছু করতাম পারিয়ার না। আর যার কাছে যাই কেউ কয়, "ওই, তোমার ঘরটা রিজেক্ট", কিন্তু রিজেক্টর জায়গাত কেউ যায় না, বিডিওর কাছেও আমি।
খালি তাইন নায়, অনেক মানুষ আছে যে ইলা বাঙ্গা গড়ালা মানষে ঘর পান না। অনেক বিধবা মানুষও আছে, ঘর উলা বাঁশ বেতর ঘরো থাকের, ঘর পান না, রাং দি, বস্তা দি, বেড়া দিয়া থাকের। প্রায় মানুষ পড়ি রইছে, ঘর পায় না। তারা কেউরর কাছে গেলে এরার মাতও এলাও অয় না, কারণ অইলো দিনমজুরি মানুষ, দরিদ্র সীমার নিচর মানুষর কথা মানুষর কাছে এলাও অয় না। এখন আমরার কাছে এলাও অইতো, আমরা কারে কইতাম গিয়া? আমরার উপর নাই, যার গেছে যাও, ইটা তো হদ দলর মানুষ। ঘর পাইন ফাকালা ঘরআলা মানষে সবে, কিন্তু বাঁশ বেতর ঘরআলা মানষে ঘর পান না। এখনো ইনকোয়ারি চলুক, ইনকোয়ারি করলে পাইবা।
কি নাম আপনার?
Bureau report, Gana Awaz, Borkhola.